হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি আমাদের টুর্নামেন্ট স্কোয়াডের টিমমেটদের গেম আইডি এবং তাদের রুলস। প্রথমে আসছে এইচবি আলমাস। তো সে কিন্তু আমাদের টিমে একজন সদস্য এবং তার রুলস হচ্ছে স্নাইপার প্লেয়ার। সে কিন্তু স্নাইপার দিয়ে খুবই ভালো।
খেলে।
তারপরে আমাদের টিমে হলো এইচবিই হাকিম। সে কিন্তু আমাদের টিমে একজন সদস্য এবং তার রুলস হচ্ছে রাশার। সে কিন্তু রাশ খুবই ভালো খেলে, একটা ফাইট অ্যাঙ্গে চলে, সে কিন্তু 2-3টা প্লেয়ার একাই খেয়ে দিতে পারে। তারপরে আমাদের টিমের সদস্য হলো এইচবিই ফাস্টার। তার নাম কিন্তু ফাস্টার হলো, তার রুলস হলো আমাদের টিমে সাপোর্টার। সে আমাদের টিমকে সাপোর্ট দিয়ে থাকে। তারপর আমাদের টিমে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশার এইচবিই ফামি। সে কিন্তু আমাদের টিমে না থাকলে আমাদের টিমের সেই ম্যাচটাই খারাপ যায়, কারণ সে কিন্তু অত্যন্ত ভালো খেলে। কিন্তু একটা দুঃখজনক বিষয় হলো সে এখন বর্তমানে আমাদের টিমে নাই। I mean সে এখন গেমে খেলে না, তার পারিবারিক কিছু সমস্যার কারণে সে এখন গেম থেকে অফলাইন। তো তার পারিবারিক সমস্যা শেষ হয়ে গেলে সে বলছে যে গেমে আবার ব্যাক দিবে এবং আমাদের টিমে আবারও খেলবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি পারতাম তাহলে তাদের গেম প্লের ভিডিও দেখে দিতাম, কিন্তু আমার কিছু সমস্যার কারণে গেম প্লের ভিডিও দিতে পারলাম না। তবে শীঘ্রই তাদের গেম প্লের ভিডিও পেয়ে যাবা, কারণ আমি এই চ্যানেলে প্রতিনিয়ত টুর্নামেন্টের ভিডিও দিয়ে থাকবো। টুর্নামেন্টে আমরা কেমনে কি করলাম, কি পারফরমেন্স করলাম, সেই ভিডিও দেখতে পারবা। তো সবাই সাপোর্ট করো, পাশে থাকো। ধন্যবাদ।